প্রিয় দর্শক, ঘরের জন্য কেমন টাইলস বাছাই করা উচিত, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। শুধু ঘরের সৌন্দর্যের জন্যই নয়, বরং টেকসই এবং কার্যকর ব্যবহারের জন্য সঠিক টাইলসটি নির্বাচন করা একান্ত জরুরি। কিন্তু দোকানে টাইলস কিনতে গিয়ে বিভিন্ন কোম্পানির অসংখ্য টাইলস দেখে আমরা রীতিমতো দ্বিধায় পড়ে যাই। তাই আপনার টাইলস কেনার জ্ঞানকে আরও বেশি সমৃদ্ধ করতেই আজকের ভিডিওতে থাকছে বাড়ির জন্য টাইলস নির্বাচনের কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করি আজকের ভিডিওটি দেখার পরে টাইলস নির্বাচনে আর হিমশিম খেতে হবে না আপনাকে। চলুন শুরু করা যাক। টাইলসের দাম খুবই বৈচিত্র্যপূর্ণ। এক এক ধরনের এক এক সাইজের টাইলসের দাম এক এক রকম হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি ভেদে টাইলসের দাম ওঠানামা করে থাকে। প্রতি স্কোয়ার ফুটের জন্য 30 টাকা থেকে শুরু করে 200 টাকার উপরে পর্যন্ত দাম হতে পারে। তাই প্রথমেই আপনার উচিত আপনার বাজেট ঠিক করে নেয়া, আর চেষ্টা করুন আপনার বাজেট অনুযায়ী সেরা মানের টাইলসটি আপনার জন্য বেছে নিতে। বাজেটে সাপোর্ট করলে বড় সাইজের টাইলস কেনার চেষ্টা করুন, কারণ বড় সাইজের টাইলসে ছোট ঘরকেও বড় দেখায় এবং ফ্লোরে জয়েন্টের পরিমাণ অনেকটাই কম লাগে এবং বড় সাইজের টাইলস ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়। চলুন দেখে নেই বাড়ির কোথায় কোন ধরনের টাইলস ব্যবহার করা উচিত। কিচেনের মেঝেতে প্রায় তেল এবং পানি পড়ে যায়, আর এটাই স্বাভাবিক। তাই রান্নাঘরের মেঝের জন্য এমন টাইলস বেছে নিন যা সহজে পরিষ্কার করা যায়। রান্নাঘরের মেঝের জন্য অ্যান্টি স্লিপ টাইলস ব্যবহার করা উচিত। বাথরুমে অবশ্যই অ্যান্টি স্লিপ টাইলস ব্যবহার করবেন, কারণ বাথরুমে সবসময় ভেজা পরিবেশ থাকে। বাথরুমে অ্যান্টি স্লিপ টাইলস ব্যবহার না করলে সহজেই দুর্ঘটনা ঘটতে পারে। বাথরুমে লাইট কালারের টাইলস ব্যবহার করুন, কারণ হালকা বা লাইট কালারের টাইলস ব্যবহার করলে ছোট বাথরুমকেও বড় দেখায়। আরেকটা কথা, বাথরুম বা রান্নাঘরের জন্য কম পানি শোষণ করে এমন টাইলস নির্বাচন করবেন। ঘরের দেয়ালের জন্য গ্লসি বা ফিনিশ টাইলস কিনুন, কারণ তা সহজে পরিষ্কার করা যায়। দেয়ালের টাইলস ওয়াটারপ্রুফ হওয়া উচিত। ড্রয়িং রুম বা লিভিং রুম ঘরের সৌন্দর্যের কেন্দ্রবিন্দু, তাই ড্রয়িং রুম বা লিভিং রুমে বড় আকৃতির গ্লসি পোর্সেলিন টাইলস নির্বাচন করুন। সাদা, ধূসর বা মার্বেল ডিজাইনের টাইলস লিভিং রুমে আধুনিক লুক এনে দিতে পারে। বেডরুমে আরামদায়ক এবং উষ্ণ অনুভূতির জন্য ম্যাট ফিনিশের লাইট কালারের টাইলস বেছে নিতে পারেন। বাইরের বারান্দা বা ছাদে প্রচুর সূর্যের আলো এবং বৃষ্টির পানি পড়ে, তাই বাইরের বারান্দা বা ছাদে রাফ সারফেসের টেরাকোটা ফিচারযুক্ত অ্যান্টি স্লিপ টাইলস ব্যবহার করার চেষ্টা করুন। দোকানে গিয়ে টাইলসটি মজবুত এবং ওয়েল ফিনিশড কিনা সেটি ভালোভাবে পরীক্ষা করে নেবেন। দোকানে গিয়ে টাইলসের প্রান্ত ধরে শক্তভাবে চাপ দিন। যদি টাইলসটি সহজেই ফেটে যায় তাহলে সেটি কিনবেন না।
একটির উপর আরেকটি টাইলস রেখে দেখুন, মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকলে সেটির ফিনিশিং ভালো নয়। এ ধরনের টাইলস কেনা থেকে বিরত থাকুন। আপনার ঘরের মাপ অনুযায়ী কত স্কোয়ার ফুট টাইলস লাগবে তা আগে হিসাব করে তারপরে টাইলস কিনতে দোকানে যাবেন। ফ্লোর বা দেয়ালের মাপের চেয়েও 5 থেকে 10% অতিরিক্ত টাইলস বেশি কিনবেন, কারণ কাটিংয়ের জন্য বাড়তি 5 থেকে 10% টাইলস ওয়েস্টেজ বা নষ্ট হতে পারে। ছোট ঘরের জন্য সবসময় হালকা রঙের বড় সাইজের টাইলস ব্যবহার করুন, এতে ছোট ঘরকে বড় দেখাবে। বড় ঘরের জন্য চাইলে গাঢ় রঙের টাইলসও ব্যবহার করতে পারেন। আপনার কেনা টাইলসের নকশা ঘরের আসবাবপত্র এবং দেয়ালের রঙের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা সেদিকটায় ভালোভাবে খেয়াল রাখুন। টাইলস লাগানোর জন্য দক্ষ মিস্ত্রি রাখুন। সামান্য কিছু টাকা বেশি খরচ হলেও এদিকটায় আপোষ করবেন না, কারণ সামান্য ভুলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। টাইলসের জয়েন্টে ব্যবহৃত গ্রাউটের রং এমনভাবে নির্বাচন করুন যাতে এটি দেখতে সুন্দর এবং মানানসই হয়। প্রিয় দর্শক, সঠিক টাইলস আপনার ঘরকে শুধু সুন্দরই করবে না, বরং ব্যবহার উপযোগী এবং টেকসইও করবে। আশা করি এই টিপসগুলো আপনার কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং শেয়ার করে আপনার মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।